ইসরায়েলের আগ্রাসনের মুখে ফিলিস্তিনিদের প্রতি সমর্থন বেড়েই চলেছে বিশ্বজুড়ে। ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের মর্যাদা দেওয়ার ঘোষণা দিয়েছে আরও কয়েকটি পশ্চিমা দেশ। আগামী সপ্তাহেই আনুষ্ঠানিক স্বীকৃতি দেবে ইউরোপের তিন দেশ স্পেন, আয়ারল্যান্ড ও নরওয়ে। তাদের দাবি, দুই রাষ্ট্রভিত্তিক সমাধানই ইসরায়েল ফিলিস্তিন সংকট থেকে উত্তরণের একমাত্র উপায়।
স্বাস্থ্য এবং স্বাদের মধ্যে চমৎকার একটা ব্যালেন্স করে। তীর প্রিমিয়াম আয়োডাইজড লবণ।
সাত মাসেরও বেশি সময় ধরে অবরুদ্ধ গাজা উপত্যকায় আগ্রাসন চালাচ্ছে ইসরায়েল। প্রাণ হারিয়েছেন বহু নিরপরাধ ফিলিস্তিনি। এই হত্যাযজ্ঞ বন্ধে দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধানকে সংকট থেকে উত্তরণের একমাত্র উপায় হিসেবে দেখছেন অনেকে। মধ্যপ্রাচ্যের এই অস্থিরতা কমাতে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেবে ইউরোপের তিন দেশ নরওয়ে, আয়ারল্যান্ড ও স্পেন। তিন দেশের নেতারা জানিয়েছেন, আগামী সপ্তাহে আনুষ্ঠানিক স্বীকৃতি দেওয়া হবে ফিলিস্তিনকে।
Norge vil med det anse Palestina som en uavhengig, selvstendig stat med alle de rettigheter og plikter som dette innebærer.
Norway সরকার ফিলিস্তিনকে স্বাধীন দেশ হিসেবে স্বীকৃতি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। আটাশ মে এ বিষয়ে আনুষ্ঠানিক ঘোষণা আসবে।
En palestinsk stat er forpliktet i tråd med folkeretten til å leve i fred innenfor sikre, internasjonale, anerkjente grenser og etterleve alle relevante F N-resolusjoner.
যা ঘোষণা করতে যাচ্ছি তাতে ফিলিস্তিন ইসরায়েল ইস্যুতে নরওয়ের এতদিনের অবস্থান স্পষ্ট করে। ফিলিস্তিনিদের নিজস্ব মৌলিক ও স্বাধীন অধিকার রয়েছে।
Today, Ireland, Norway and Spain are announcing that we recognise the state.
Norway ও স্পেনের সিদ্ধান্তের সাথে একাত্মতা ঘোষণা করছি। এই সিদ্ধান্ত বাস্তবায়নে যা যা করা লাগে তা করব। অন্যান্য দেশও আমাদের সাথে সহমত পোষণ করবে বলে মনে করি।
Each of us will now undertake whatever national steps are necessary.
Spain বলছে, এই স্বীকৃতির অর্থ কারো পক্ষে অবস্থান গ্রহণ নয়, শান্তি প্রতিষ্ঠার স্বার্থেই ফিলিস্তিনের স্বীকৃতি প্রয়োজন।
Haber consensuado la decisión entre los dos partidos que formamos el gobierno de coalición progresista y haciéndonos eco del sentir mayoritario del pueblo español, el próximo martes veintiocho de mayo, España aprobará en su Consejo de Ministros.
একটা জিনিস আমার কাছে স্পষ্ট, ফিলিস্তিনিদের সুরক্ষায় Netanyahu কিছুই করছে না। তাই তাদের মৌলিক অধিকার নিশ্চিতে এই সিদ্ধান্ত নিচ্ছি। এটা ইসরায়েল কিংবা ইহুদিদের বিপক্ষে না, হামাসের পক্ষেও না। এটা শুধুমাত্র শান্তির জন্য, কারো বিরুদ্ধে না।
এ যাবৎ ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে জাতিসংঘের একশো চল্লিশটিরও বেশি সদস্য দেশ। ইসরায়েলের আগ্রাসন শুরুর পর গত কয়েক মাসে জনমত বাড়ছে ফিলিস্তিনিদের স্বীকৃতির পক্ষে।
Luchar contra el grupo terrorista Hamás es legítimo y necesario.
অনিক রহমান, Jamuna news.